অনেক সুন্দর একটি বেগুন খেতে আছি এক বড় ভাই, আমার এক বড় ভাইয়ের বেগুন ক্ষেত। তো ভাইয়ের কাছ থেকে আজকে জানবো তার যে এই বেগুন খেতে যে খরচটা হয়েছে, উৎপাদন খরচ এবং তার কত টাকা লাভ লোকসান হলো সে সম্পর্কে জানবো। এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর করে মানে ভাই বেগুন তুলছে, খুব যত্ন সহকারে সাজাইলো খুব সুন্দর করে। এত সুন্দর বেগুন দেখতেও খুব ভালো লাগতেছে। তো ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালোই।
তো বেগুন কত টাকা কেজি?
বেগুন বর্তমানে ভাই পাঁচ টাকা কেজি।
পাঁচ টাকা দশ টাকা এমন আর কি, দশ টাকা করে মানে দেন আর কি, মানে পাইকারি রেট।
হ্যাঁ, পাঁচ টাকা সাত টাকা এরকম। দশ টাকার বাজার নিলে পাইকারি রেট পাঁচ টাকা, আর বাজার নিয়ে খুচরা মূল্য বেচলে দশ টাকা। তা পোষায় না ভাই। এই বারো শতক ক্ষেত আবাদ করছি, আমার আঠারো হাজার টাকা গেছে গা এই যাবৎ। আট হাজার টাকায় ভাই এখন আমি ইনকাম করতে পারি নাই, আট হাজার টাকাও ইনকাম করতে পারি নাই। তাই ভাই এইভাবে কৃষিকাজ করলে ভাই আঙ্গুর পক্ষে সম্ভব না, উৎপাদন বন্ধ হতে লাগবো।
উৎপাদন বন্ধ করে দেওয়া লাগবো। এক সময় তো জানতাম তিরিশ চল্লিশ টাকার নিচে বেগুন আসতো না কেজি, তাই না?
হ্যাঁ হুম,
তো এখন এত সুন্দর বেগুন দেখতেও মানে খুব সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে। এত দাম কি জন্য হলো ভাই?
এত দাম কি জন্য হইলো? এখন তো দাম বাজার কমে গেছে গা, বাজার কমছে অথবা মনে করেন চাহিদা কমে গেছে গা।
না বাজার কমলো ঠিক আছে, কিন্তু আপনাদের যে যে কিছু বললেন কিছুক্ষণ আগে যে আপনাদের সার দিবেন, বারোশো টাকা সার দেওয়া লাগবে, বেগুন বেচবেন ধরেন কত দুই মন আটশো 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 টাকা, তো তাতে আপনার তো আরও বাড়িতে চারশো টাকা ঘাটতি দেওয়া লাগবে।
দুই মণ দাম আটশো টাকা। হ্যাঁ, ঘাটতি দেওয়া লাগবে। এখন আবাদ করছি, এখন তো করাই লাগে। এখন তো ফালা দেয় তাহলে তো মনে করেন গ্রামের মানুষ তো খাইতে পারতেছে না, টাউন এলাকার মানুষ খাইতে পারতেছে না, এদের আবাদ করা লাগে। লস তো এটা আবাদ করা সঠিক নেই। এটা নিয়ে আপনার কাছে না দেন, আমাদের আবাদ করতে পারছেন দুই টাকা লাভ হয়, লাভ তো সবাই করে।
এত সুন্দর বেগুন আসলে দেখতে এত সুন্দর লাগতেছে,
এই জন্য এই সুন্দর বলে কত ওষুধ কীটনাশক, একটা কীটনাশকের দাম মনে করেন আগে আসলো ষাট টাকা, এখন হয়ে গেছে দেড়শো টাকা।
তাতে যদি বিশ টাকা তিরিশ টাকা যদি থাকতো,
তিরিশ টাকা কেজি, বিশ টাকা যদি থাকতো তাহলে পোষাইতো।
বিশ টাকা কেজি থাকলে পোষাইতো পাইকারি।
হ্যাঁ পোষাইতো। আর আমার এলাকায় রাস্তাঘাট নাই, পাইকার আসে না, অনেক খরচ হয় জায়গা।
তো আসলে একটা চর অঞ্চলের জায়গা আমি আছি, ঠিক আছে।
হ্যাঁ, চর অঞ্চল জায়গা।
এটা আন্ধারি আন্ধারিঝাড় ইউনিয়নের এক পাশে চরধাওড়াকুটি, রৌমারী উপজেলা।
আন্দাজার ইউনিয়ন, আন্দাজার ইউনিয়ন, চর ধাওড়াগুড়ি, ভুরুঙ্গামারী উপজেলা।
তো আমি এখানে আছি, তো দেখতেছি বাগান ক্ষেতটা। ভাই তো দুর্দশার কথা শোনাইলো, আসলে সরকারের দৃষ্টি আকর্ষণ করছি কিভাবে কৃষকদের কথা ভাবা যায়, চিন্তা করুন আপনারাও। কত সুন্দর ক্ষেত, এত সুন্দর ক্ষেত, বেগুন ক্ষেত, কিন্তু তাদের লোকসান।
তুলা লাগাইলে তখন তুলা।
চিকন বাগুন উড়াও, চিকন বাগুন উড়াই ফেলাম যে পাইকারি বলে।